আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে দেশি রসুন দিয়ে গরুর মাংস রান্না করা রেসিপি। চলুন তাহলে দেখে নেই দেশি রসুন দিয়ে গরুর মাংস রান্না করতে আমাদের কি কি উপকরণ লাগতে পারে। আমি এখানে 1.5 কেজি গরুর মাংস নিয়েছি। গরুর মাংসটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর দিয়ে নিলাম গরুর মাংসের উপরে 1.5 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে নিলাম আমি 2.5 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। গরুর মাংসতে একটু ঝাল হলে খেতে ভালো লাগে, সেজন্য মরিচের গুঁড়োর পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। আর দিয়ে নিলাম আমি 2 টেবিল চামচ হলুদ গুঁড়ো। এখন দিয়ে নিলাম আমি 1 টেবিল চামচ লবণ। এখন দিয়ে নিচ্ছি আমি বেশি করে পেঁয়াজ কুচি। গরুর মাংসতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে ঝোলটা ঘেবি হয়, খেতে ভালো লাগে। তারপরে দিয়ে নিলাম 1 ইঞ্চি সাইজের 2টা দারুচিনি, দিয়ে নিলাম 4 থেকে 5টি এলাচ, দিয়ে নিলাম ছোট দেখে দুটো তেজপাতা। সবশেষে দিয়ে নিলাম আমি রেগুলার রান্না করা সয়াবিন তেল। এখন সব কিছু দেওয়ার পর গরুর মাংসটা আমি হাতের সাহায্যে ভালো করে একটু মেখে নিব। তো এই যে দেখুন, গরুর মাংসটা কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি হাতটা ধুয়ে একটু পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। তো এই যে এখন আমি ঢাকনা দিয়ে গরুর মাংসটা কষিয়ে নিব। তো আমি চলে এসেছি প্রায় 10 মিনিট পর। এরই মধ্যে দেখুন গরুর মাংসটা কিন্তু বলক চলে আসছে। এখন আমি গরুর মাংসের উপরে দিয়ে নিলাম প্রায় 10 থেকে 12টি আস্ত দেশি রসুনের কোয়া। আর দিয়ে নিলাম এখানে আমি 4 থেকে 5টি গোটা আলু। আলুটা আমি এর জন্যই দিয়েছি, অনেকেই কিন্তু গরুর মাংসতে আলুটা দিয়ে খেতে ভীষণ পছন্দ করে। যেমন ধরেন আমি কিন্তু গরুর মাংস বলেন বা মুরগির মাংস বলেন, আলুটা দিলে খেতে অনেক পছন্দ করি। দেশি রসুন আর গোটা আলুটা গরুর মাংসের উপরে দেওয়ার পর খুব ভালো করে আবারও একটু নাড়া দিয়ে নিচ্ছি। এখন কষানো গরুর মাংসের উপরে দিয়ে নিলাম 5 থেকে 6টি আস্ত কাঁচামরিচ। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিটের মতো গরুর মাংসটা আবারও ভালো করে চুলার জালটা মিডিয়াম টু লো আঁচে রেখে জাল করে নিয়েছি। গরুর মাংসটা যত ধীরে সুস্থে রান্না করবেন ততই কিন্তু গরুর মাংসটা খেতে ভালো লাগবে। তো এই যে দেখুন, আমি ঝোলের জন্য এখন পানি দিয়ে দিব। তো আগে আমি আরেকটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য আমার অন্তর থেকে অনেক অনেক দোয়া এবং অফুরন্ত ভালোবাসা রইল। তো এই যে দেখুন, ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখেছি।
তো এই যে আলহামদুলিল্লাহ গরুর মাংসটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এখন আমি নামানোর আগ দিয়ে একটু দিয়ে নিলাম গরুর মাংসের উপরে টেলে নেওয়া জিরা গুঁড়ো। টেলে নেওয়া জিরা গুঁড়োটা হচ্ছে অপশনাল, চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তবে হ্যাঁ, গরুর মাংসের উপরে টেলে নেওয়া জিরা গুঁড়োটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। তো এই যে দেখুন, টেলে নেওয়া জিরা গুঁড়োটা দেওয়ার পর এখন আমি গরুর মাংসটা আরেকটু ভালো করে নাড়া দিয়ে নিয়েছি। আর দেখুন, আমি কিন্তু গরুর মাংসতে অতিরিক্ত ঝোল রাখিনি, একটু মাখো মাখো ঝোল রেখেছি। তো এই যে আলহামদুলিল্লাহ খুবই ঝটপট ঘরের ঘরোয়া মশলা দিয়ে তৈরি করে নিলাম দেশি রসুন দিয়ে গরুর মাংস। কেমন হয়েছে আমার আজকের এই রেসিপিটা অবশ্যই আপনারা জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম।